এখানে কয়টা রুমের বলতো বাচ্চা আছে? দুইটা, চারটা এক রুমে, চারটা আর এক রুমের বাচ্চা আছে এখানে। আলাদা আলাদা শিফটিং করতে হবে। আর একটা কি হয়েছে জানো? হ্যাঁ, পাখির বড় রুমে আছে না, বড় রুমে ডিম, আবার ডিম হয়েছে, ডিম দিছে। পাখির বড় রুমেও ডিম দিছে।
জল আছে।
ফাইনালি পরিষ্কার হয়ে গেছে। তো ঢুকাই দিই আবার, আর নিজে ঢুকাই দিই। নিয়ে এসো, আরও নিয়ে এসো, আস্তে আস্তে রাখো। তবে এখনই ওদের মা এসে পড়বে দেখার জন্য।
কিভাবে ছিটকায় আছে মুখের এখানে কি এটা? এই যেটা,
ওটা কিছু না, দাও দাও, নিজে নিজেই চলে যাবে ভিতরে। আরেকটা এখানকার আছে,
এই যে এই হলুদটা,
ছোটটা, সবার ছোটটা।
এটা এগুলো একটু রোদ্রে দিবি কাদেরকে?
হ্যাঁ হ্যাঁ,
এদেরকে
ওই দেখো আইসে বললো, দেখলি ওর মাটা? ওই দেখ, ওই দেখ আইসে দেখি বাচ্চাগুলো চেক করে নিল। বাচ্চাগুলো আমি বের হয়ে যাবো, তারপর চেক করে নেবে বাচ্চাগুলাকে। এগুলা বাচ্চা এখানকার, এই তিনটা বাচ্চা পরিষ্কার, বাচ্চা পরিষ্কার করার পরে না খালি এগুলোকে ইয়ে হলে হলো না, বাচ্চা পরিষ্কার যদি না রাখিস না রুম আর বাচ্চা, তাহলে বহুত প্রবলেম হয়। এই দেখ আইসে পড়ছে, দেখ থাক, চেক করে নে কাকা বাচ্চাগুলো ভালো করে, আগে চেক করে নে। না, এই চারজন হচ্ছে এই খোপের, এইটার, এই চারজন হচ্ছে এদিককার। এদেরকে যে কবে যে আমি এখান থেকে সরায় নিয়ে যেতে পারবো, বড় হবে যে কবে আস্তে আস্তে, তারপরে আস্তে আস্তে সরায় নিয়ে যেতে হবে এদেরকে, না হলে হচ্ছে না। আস্তে আস্তে যা। এই দেখো আরেকজনকে দেখো কোথায় উঠে গেছে উপরে, বায়ে বায়ে।
ফল ধরে না,
ধরলো তো, ওই যে ছোট ছোট হচ্ছে।
হয় ওটাতে
হয় না, এইবারেই প্রথম এরকম হচ্ছে।
মালটা গাছে তো এই প্রথম এরকম।
আস্তে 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 আস্তে।
ছেলেরা তো ফল দেয় না। এই যে কেবল হচ্ছে।
ওই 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 ওই, না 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 না, উপরে না, উপরে না, নিচে। হ্যাঁ, আর বড় পাখির রুমে কি হয়েছে সেটাও এখন যা দেখতে হবে আমাকে। দেখছো? এই দেখো আরেকটা জিনিস দেখো, এইটার মধ্যে এতগুলা গাছ ছিল না, হ্যাঁ গায়েব, গাছ গায়েব। এই দেখো বাসা বানায় থুই দিছে। এই টপে এত গাছ ছিল, ভর্তি গাছ। এখানে দিছি রুম, এখানে কোনো কিছু হয়নি। এই দেখো আমার এই টপেরও অবস্থা খারাপ করে দিছে। এখানকার মধ্যে কোনো একটা রুমের মধ্যে ডিম বাচ্চা হয়েছে আমার যতটুকু মনে হয়েছে। কেন কালকে আমি যখন রুম পরিষ্কার করতেছিলাম না, অনেকক্ষণ খেয়াল করছি। সর দেখি, ডিম আছে, বললাম না ডিম দিছে, দেখছো? এই দেখো এই ঘরের ভিতরে ডিম দিছে, এই রুমে ডিম আছে দুইটা, থাক ডিস্টার্ব করে লাভ নাই। এটাতে কিছু আছে দেখি, নাই, এটাতে কিছু নাই, এটাও ফাঁকা। ও এ দেখো জাবা পাখিও দুইটা ডিম দিছে। বাহ, আমার নতুন ঘরেও ভালো ইয়ে হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, নতুন ঘরেও পাখি এসে ফটাফট ডিম বাচ্চা করে নিল, কোথাও করবে না এরকম। না না, কি দরকার আছে একটা গেট খুলে আর একটা গেট, মানে কি ইয়ে করতেছে নাকি? হ্যাঁ, খালি শয়তানি বুদ্ধি। চলো ফাইনালি পাখির ঘরে, এই ঘরের মতো হয়ে গেছে রুমে বাচ্চা। আমি ভাবতেছিলাম প্রথম এতদিনের পাখিগুলোকে ঢুকাইছি কি হবে না হবে, চলো ফাইনালি বাচ্চা দেওয়ার জন্য এই ঘরেও রেডি ওরা। মেন কথা জানো আমাদের বাড়িতে কেন এত ডিম বাচ্চা হইতে পারে? কারণ আমাদের বাড়ি এই দেখো এই সামনে চারিপাশে গাছপালা দিয়ে ভর্তি, এই পিছন সাইডে ওদের পুরাপুরি গাছপালা একদম পুরো একদম মহল, সুন্দর মহল আছে, এই জন্য বাড়িতে ডিম বাচ্চা করার বেশি ইয়ে হয়।
আর ওই 7টা বাচ্চা যদি হয়ে যায় তাহলে ওই 7টা, ওই বাদ বাকি ওদেরকে ওইখানে নিয়ে আসবো। কিন্তু আমার এত সুন্দর টবটা পুরো শেষ করে দিল। সবাই তো দিল, সানকনিওর দুটা যে কি করে এই দুটাই দেখার।